নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি ভোর চারটে উঠেছি, মাথাও চিরুনি করিনি আর অন্ধকারে ফুল চুরি করতে গেছিলাম পাশের বাড়িতে, তো কারণ আজকে মনসা পুজো, তোমরা বুঝতে পারছো। আর আজকে দ্বাদশী, সেই চারটে উঠেছি, ভোর পাঁচটে, পাঁচটা সতেরোর মধ্যে ভাঙতে হবে। বাইরে দেখো কত অন্ধকার, আর কেউ ওঠেনি এখনও, তবুও গিয়ে দেখি একজন লাইট নিয়ে না ফুল নিয়ে নিচ্ছে, কারণ বাড়ির লোকটা দেখলে খুবই বকাঝকা করবে। ওই দেখো আমি ফুল নিয়ে ঘরে চলে এলাম আর পুজোর বাসনটাও মাজতে যাচ্ছি। এর মধ্যে আবার আমার শাশুড়ি মাকে ডেকে নিলাম, বিছানায় গিয়ে দেখি নেই উনি। বাইরে আবার হচ্ছে ই এখন পাঁচটা বাজে। এই যে দেখো আমি ফুলের বাসন টাসন মাজতে এলাম। আর ঘরে আমি একটু ছানা করব দেখে দুধ বসিয়ে রেখে এসেছিলাম, রাতের দুধটা আমি জ্বালিয়ে সরে রেখেছিলাম, তো সেটাই দেখো ছানা করে দিয়েছি লেবু দিয়ে, তারপরে ছানা হয়ে গেছে, একটু ভোগ দিতে পারবো তাহলে। আর এর মধ্যে আমার শাশুড়ি মা চান করা হয়ে গেছে, তো উনি আবার এই গরু দিতে মাঠে যাবে।
এই দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে তো দ্বাদশী ছিল, সেই পাঁচটার সময় পাঁচটা সতেরোর মধ্যে বারণ ভাঙতে হবে। এই যে দেখো আমি সেই ভোরবেলা অন্ধকার থাকতে উঠে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। এই যে দেখো কি কি দিয়েছি, চিড়ে, লাড্ডু, সন্দেশ, কলা, আপেল আর ছানা দিয়েছি। এই যে দেখো সবাইকে আজকে দ্বাদশী, আর একটু পরে তো রান্না করব, দুই একজন খাওয়াতে হবে। আবার আজকে মনসা পুজো আছে, তো অনেক ঝামেলা বন্ধু।
আর দেখলে বাইরে কত অন্ধকার। তো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল, তো পুজোতে দিয়েছিলাম যা যা তাই তোমাদের বললাম। আর দেখো পুজো করে সব কিছু গুছিয়ে বাসি কাজ সেরে তো ঘরটা মুছে নিলাম। এবার আমি আর যা যা কাজ আছে বাসন টাসন মেজে রান্না করতে যাব। আর আমার শাশুড়ি মা হচ্ছে উঠোন লেপে দিচ্ছে। আর আজকে তো মনসা পূজা, মা আর ওই যে দেখো উঠোন লেপছে। মাকে বললাম মা তুমি সব কিছু করো, পুজোটা দাও, আমি এদিক থেকে রান্না করে নিচ্ছি। এই যে রান্না বসিয়ে দিয়েছি আর মা লেপা ঠেপা করছে। চলো আবার মনসা পুজো দেখাবো আমাদের এখানে।